কোন ছেলে যদি বাবার কবরের কাছে যায় মার কবরের পাশে যায় যাইয়া যখন দোয়াত পড়ে বিআউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা পড়িয়া সূরা ইখলাস পড়িয়া দুরূশরে পড়িয়া দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায় ইউরুফাউ আনহু আযাবুল ক্ববরে ইলায়া বিল কিয়ামা আমাল নবী বলেন কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ কবরের আযাব maaf করিয়া দেন এইজন্য নবী বলেন আসসালাতু আলাইহিমা মা বাবার তাকালের পরের খিদমত হলো তাদের জন্য দোয়া করা দুই নম্বরে ও আল্লাহ ইসতাকফালুহুমা তাদের দাকালের পরে তাদের গুনাহ আল্লাহর কাছে মাপ চাওয়া ও আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে লেখাপড়া করাতে যায় রুজি করতে যায় সীমানা ঠিক করতে যায়া বাড়ি বানতে যায়া কত অপরাধ কামাই করে তারা কবরে চলে গেছেন আল্লাহ মেহরবানি করে আমাদের সেই মা বাবা জীবনের সমস্ত গুণামাপ করে দেন এইভাবে মা বাবার গুণামাপ চাইলে আল্লাহ পাক সন্তানের গুণামাপ করে দিবেন মা বাবার গুণামাপ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবে তিন নম্বরে কষ্ট হয় আপনাদের 3 নম্বরে ওয়া ইনফাযু আহদিহিম বিমা বাদিহিমা তাদের অন্তকালের পর তাদের ঋণ আদায় করা ওوصিয়ত করে গেলে ওসিয়তগুলি পূর্ণ করা 4 নম্বরে ওয়া সিলাতুর রাহিম ইল্লাতু সালো ইল্লা বিহিম তাদের অন্তকালের পর যে আত্মীয় রেখে যায় যাদের সাথে সম্পর্ক বজায় চলা তারা ব্যতীত কঠিন এমন আত্মীয়ের সাথে সদাচরণ করা আত্মীয়ের সাথে সদাচরণ করা তাদের রেখে যাওয়া আত্মীয় বুইনের বাড়ি খালার বাড়ি পুপির বাড়ি মামার বাড়ি চাচার বাড়ি এরা তাদের রেখে যাওয়া আত্মীয় তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখিয়া চলা তবে কিছু কিছু মহিলা আছে তাদের খাসলত বালো না এক জাতীয় মেহমান দেখলে কলজা কাটিয়া খাওয়ায় আর এক জাতীয় মেহমান দেখলে তাদের দুঃখে কলিজা ফেটে যায় কথা ঠিক কিনা বলেন এরা কারা স্বামীর দিকের মেহমান দেখলে কলিজা ফাটিয়া যায় বেগমের দিকের মেহমান দেখলে কলিজা কাটিয়া খাওয়ায় বেগমের দিকের মেহমান বেগমের মা বেগমের বাবা বেগমের ভাই বেগমের বোন বুঞ্জি বইফুত এরা যদি আসে কি আনন্দে কথা বলে পাকচা করিয়া খাওয়ায় আর স্বামীর দিগের মেহমান স্বামীর বুইনে যদি বেড়াইতে আসে স্বামীর বাগিনা বাগনি যদি আসে স্বামীর পুপি যদি আসে স্বামীর খালা যদি আসে স্বামীর দিগের মেহমান আসলে মহিলা যেন তাদেরকে চিনে না একটু চিল্লে বলেন না না হজবিল্লা এরকম আছে কিনা বলেন الله أبص وإكرام صديقهما মা বাবার অন্তকালের পর তাদের বন্ধু বান্ধবের সাথে সদাচরণ করা ও জওয়ানেরা বাবা নাইরে একজন মুরব্বির দেখলা যদি মনে করো আমার বাবা থাকলি इज्जत করতাম আজ মুরব্বির इज्जत করলা। মা বাবার খিদমতের সওয়াব তুমি পায়া যাইবা মা নাই মায়ের বয়সের একজন বাড়ির মুরব্বিকে সম্মান যদি করো মা খিদমতের সওয়াব আল্লাহ দান করে দিবেন একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ আর আরে হাদিসা নবী বলেন আমরা আমাদের হায়াক রিজিক বাড়োক এটা আমরা চাইছি চিল্লিয়া বলেন চান হায়াতও বাড়ো রিজিক ও বাড়ো আমার বলেন কেউ যদি তার হায়াত বাড়াইতে চায় বরকত বাড়াইতে চায় রিজিক বাড়াইতে চায় সে যেন মা বাবার সাথে সদাচরণ করে আর আত্মীয় স্বজনের সাথে সদ করে আত্মীয় স্বজনের মন খুলে মেহমানদারি করলে আর মা বাবার সেবা করলে তাদের প্রয়োজন মিটিয়ে দিলে তার হায়াত বাড়িয়া যাবে এবং তার রিজিকের অভাব দূর হইয়া যাবে মা বাপের না খাওয়াইয়া আত্মীয় স্বজনের সেবা না করিয়া আমরা টাকার পাহাড় বানাইবেন এই টাকা আগুনে ফড়াইয়া সাই করিয়ে দিব এই টাকা একদিন ধ্বংস হয়ে যাইব এই টাকা আপনারা পার করবেন আল্লাহ এক জায়গায় দুই ভাই তে এক ভাই মাঠে কাজ করে মা আছে বাবা নাই মায়ের সেবা করে আর এক ভাই ডাকা থাকে বাসা ভাড়া করে ছেলে মেয়ে নিয়ে বাস করে কিন্তু বাড়িতে টাকা দেয় না বাইরা যদি কয় বাইরে তুই লেখাপড়া কত চাকরি করছ তুমি মার ওষুধ লাগে তুমি কিছু টাকা পয়সা দাও না বা জবাব দেয় তোমার না জায়গা জমিন সব দিয়ে দিছি আমি তো জায়গা জমিনের আয় ব্যয় আনি না তুমি হেদিনের আইবেই বেই দিয়েই তো মায়ের সেবা করতে পারো আমার কাছে টাকা চাও কেন তখন ভাই এরে বলছে ভাই তুমি কোন দিন বাড়ি আসবে একটু বাড়িতে আসো দরকার আছে ভাইয়ে বাড়িতে আসছে আসার পরে এই যে সংসার করিন না ভাইটা মেম্বার সাহেবের কাছে যায় যায় বলে মেম্বার সাহেব আমাদের বাড়িতে একটু আসেন আমরা দুই ভাই আমাদের জায়গা জমিনগুলো ভাগ বন্টন করিয়ে দেন। এখন বাগ করতে বসছে বসছে আর এখন ওই বাড়ির সোজা ভাই যে নাকি কামকাজ করিয়া আমারে খাওয়ায় এই বাড়িটা দাঁড়াইয়া বলতে যে বাঘ দুইটা এর বাহিরে ভাগ করলে আমি মানব না কয় কি এক বাঘ হলো জাগা জমিনের বাঘ আর এক বাঘ হলো আমার মায়ের বাঘ তবে আমার জাগা জমিন যত সব আমার বাইরে দিয়ে দেন কিন্তু আমার মায়ের বাঘ আমি দিব না আমি এতদিন কষ্ট কইরা মারে খাওয়াইছি আজকে সেই মা আমি বাইয়ের বাঘে দিতাম না আমি আমার মারে নিয়ে থাকবো পরের সংসারে কাজ করব। যখন যা পারি নুন পাড়ি খাবো মাবা মারে খাওয়াবো তবে আমার জাগা জমিন লাগবে না আমার বাইরে দিয়া দেন এখন এক বাঘ নিল ভাইয়ে মায়ের বাঘ শিক্ষিত ভাই নিয়ে গেল জাগা জমিনের ভাগ ওই শিক্ষিত ভাই জাগা জমিনের ভাগ নিয়া এত ব্যাজ্যতে হলেন জাগা জমিন হারাইলেন শেষ পর্যন্ত পথের বিকারি হয়ে গেলেন আর যেই ভাই মায়ের বাদ নিয়ে গেলেন মায়ের সেবা করতে করতে মা দোয়ায় সে কুটিপতি হয়ে গেল এমনকি অলি আল্লাহ হয়ে কবরে চলে গেলেন

জোরে বলেন কি আর একবার বলে অধিকাংশ ঘরে এখন সুদের টাকা আসিনি চিল্লিয়া বলেন আসিনি সুদের লেনদেন হারাম খায় হারামের শক্তি হারামের রক্ত হারামের মাংস হারামের বীর্য আর মা হলো দায়ুস মা কি মা দায়ুস মা দায়ুস হওয়ার কারণে আর বাবা হারাম খাওয়ার কারণে এই হারামের বীর্যের সন্তান এবং দায়ুসের ফেডের সন্তান কোনোদিন মা বাবার উপকারে আসে না তারা হয় বাবার তারা হয় সমাজের দুশ্মন তারা হয় রাষ্ট্রের দুশ্মন তারা হয় দোকাবাজ তারা হয় বোমাবাজ তারা মুরব্বীর সম্মান জানে না মা বাবার ইজ্জত জানে না তারা হাইজেকা তারা হয় ডাকাই তারা হয় গুন্ডা একটু চিল্লিয়া বলেন না না হজবিল্লা কথা ঠিক না যে ইমা দিন দাঁত যে ইমা কোরআন তালাবাদ করে ইমাম জাজুল রহমতুল্লাহ তিনি মনোভবিনী জমিনে হাতেন হঠাৎ আসরে নামাজের সময় হয়ে গেল নামাজ পড়বেন উজু করবেন পানি নাই হঠাৎ করে একটা মহিলা পর্দার ভিতরে থাকিয়া দেখলো আল্লাহর রলি কি যেন তালাশ করেন ডাক দিয়া বলে গো আল্লাহর অলি কি চান বলে মা পানি চাই হুজুর আমাদের পুষ্কু নিতে যায় দেখেন পানি পাবেন আল্লাহ রলি দড়ে গেলেন পানি নাই মা পানি তো নাই বলে আল্লাহ রলি আপনি দাঁড়ান পানি পাবেন কথা বলে মেয়েটা দৌড়াইয়া যাইয়া শুকনা পুসকুনির মধ্যে একটু থুথু নিক্ষেপ করেন সাথে সাথে ওই শুকনা পুষকুনির তলা দিয়া পানির জোয়ার এসে যা সেই পানি দিয়া আল্লাহ রী নামাজ পড়লেন অজু করলেন নামাজ পড়লেন অজু করলেন নামাজ আদায় করলেন নামাজ পড়িয়া ঘরের পাশে কর যে কারণে মেয়েটা বলে এত আল্লাহর অলি আমি জানি আমার স্বামীর সাথে বিবাহের পরে স্বামীর গালিতে করিয়া স্বামীর ঘরে বউ হইয়া ঢুকলাম সেদিন থেকে কোনো দিন আমি ঘরের বাহিরে যাই না দুই নম্বর এক অক্ত নামাজ আমার কাজা হয় না তিন নম্বরের আমল কোনো দিন আমার কোরআন তেলাওয়াত বন্ধ হয় না চার নম্বরের আমল আমার স্বামীর মনে কোনো দিন ব্যথা দেই না পাঁচ নম্বরের আমল আমি হাত দ্বারা করি সংসারের কাজ আর আমার জবানে সারাক্ষণ আল্লাহর হাবিবের উপরে দুরুদ শরীফ তেলাওয়াত করি যার কারণে আমার জবানের মধ্যে আল্লাহ এই বরকতটা দান করেছে